এই যে নেকলেসটি অসাধারণ, নেকলেসটি মাত্র 14 গ্রাম, 14 গ্রাম 09 মিলিগ্রাম। দেখতে কিন্তু অনেক বড় সড়ো, কিন্তু মেড ইন সিঙ্গাপুরের নেকলেসটির ওজন হচ্ছে 14 গ্রাম 0090 মিলিগ্রাম, অর্থাৎ এটা ভরি হিসাবে হচ্ছে 1 ভরি 3.5 আনা। এটা প্রাইস রাখছি আমি 613 দিনার বন্ধুরা, 613 দিনার, ধরেন 613 দিনার এই নেকলেসটি। আর এই যে কানের জিনিসটি দিয়েছি মিসিং করে, এই সেটটা ক্রয় করছে আমাদের উজ্জ্বল ভাই। এই কানের জিনিসটা ওজন হচ্ছে 4 গ্রাম 440 মিলিগ্রাম, অর্থাৎ 4.5 গ্রাম থেকেও কম, মাত্র 193 দিনার 500 পয়সা কুয়েতি দিনার। তো এই নেকলেস, এই সেট, এই দুইটা উজ্জ্বল ভাই বিয়ের জন্য ক্রয় করছে। আর এই হচ্ছে ওনার মায়ের জন্য এক জোড়া কানের জিনিস নিয়েছে। এই জিনিসটা অসাধারণ, মেড ইন সিঙ্গাপুরের 3.5 গ্রাম, 3 গ্রাম 420 মিলিগ্রাম। এটার আনা হিসাবে হচ্ছে 4.5 আনার একটু বেশি, 4.62 আনা। আর এটার আনা হচ্ছে 6 আনা। আর নেকলেসটা হচ্ছে 1 ভরি 3.5 আনা। নেকলেসটার প্রাইস 613 দিনার 500 পয়সা। আর কানেরটার প্রাইস হচ্ছে 193 দিনার 500। আর মায়ের কানের জিনিসটার প্রাইস হচ্ছে 151 দিনার। তো এইখানে টোটাল এই বিএস সেটটা ক্রয় করছে আমাদের উজ্জ্বল ভাই, এখানে 958 দিনারের স্বর্ণ। এখানে যদি আমরা একসাথে ওজনটা বলি প্রায় 22 গ্রাম, গ্রাম অনুযায়ী হচ্ছে প্রায় 22 গ্রাম। আর আনা হিসাবে হচ্ছে 1 ভরি 14 আনা, 2 আনা কম 2 ভরি সেটটা ক্রয় করছে আমাদের উজ্জ্বল ভাই। তো বন্ধুরা, ওনারা আমার ভিডিও দেখে অনেকদিন ধরে আজকে আসছে উজ্জ্বল ভাইয়ের সাথে ওনার বন্ধু আসছে ফিরোজ ভাই, জুয়েল ভাই, ওদের সাথে পরিচিত হব। হওয়ার আগে আপনাদেরকে আমি 22 ক্যারেটের রেটটা জানিয়ে দিই। আজকে হচ্ছে 41 দিনে 800, ওনাদের থেকে মজুরি রাখছি একদিনে 750 করে। তো 41 দিনে 800, একদিনে 750 মজুরি ধরলে এক ভরি স্বর্ণ পড়তেছে 507-8 দিনের, অর্থাৎ বাংলাদেশি টাকা হচ্ছে 2,03,000 টাকার মতো পড়তেছে এক ভরি স্বর্ণ। এই হচ্ছে আপডেট। আজকে ডেট হচ্ছে 18ই জানুয়ারি, রোজ রবিবার, 2026 সাল। আজকে রেট 41 দিনে 800। তো মোটামুটি মজুরি সহ এক ভরি স্বর্ণ পড়তেছে 2,03,400 5,000-এর মধ্যে। তো এই সেটটা ক্রয় করছে আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই আমার ভিডিও দেখে অনেকদিন ধরে, সাথে ওনার বন্ধুরা আসছে। এই যে হচ্ছে ফিরোজ ভাই মাঝখানের জন, এ হচ্ছে জুয়েল ভাই, আর হচ্ছে আমাদের দুলা উজ্জ্বল ভাই। তো ফিরোজ ভাই আর জুয়েল ভাই আগেও আমাদের স্বর্ণ নিচ্ছে, তো উজ্জ্বল ভাইকে নিয়ে আসছে। উজ্জ্বল ভাই আমার অনেকদিন ধরে ভিডিও দেখে, তো আমি তাদেরকে যথাসাধ্য চেষ্টা করেছি ভালো রেটটা দেওয়ার জন্য। তো তাদের মুখ থেকে শুনবো। শোনার আগে আমি আপনাদেরকে আমার দোকানের অ্যাড্রেসটা জানিয়ে দিই। সুকা লতানিয়া, এটা হচ্ছে মোরগাব কুয়েত সিটিতে। এটা দোকান নাম্বার হচ্ছে 125 নম্বর, গ্রাউন্ড ফ্লোর, নিচতলায়। তো আপনারা আসবেন, ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বিয়ের জন্যই তো নিলেন সেটটা।
জি।
আলহামদুলিল্লাহ, বিয়ের সিজন আসছে, উজ্জ্বল ভাইও বিয়ে শাদী করবে, আমরা দোয়া করবো উনি যাতে একটা দিনদার এবং ভালো পাত্রী পায়। তো উজ্জ্বল উজ্জ্বল ভাইয়ের সাথে আসছে ওনার দোস্ত ফিরোজ ভাই, এ হচ্ছে জুয়েল ভাই, আর আরো এই হচ্ছে নাজমুল ভাই, হচ্ছে সেলিম ভাই। আলহামদুলিল্লাহ আপনারা অনেকে আসতেছেন, দিন দিন আপনাদের অনেক সাড়া পাচ্ছি, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। জুয়েল ভাই, আপনার দোস্ত তো বিয়ে করবে বা আপনারা আসে কিনা দিলেন, কেমন দিলাম রেট এবং প্রাইস এবং জিনিস পছন্দ হয়েছে কিনা?
ভালো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো,
পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ,
রেট কেমন দিছি?
রেট অনেক ভালো।
ফিরোজ ভাই কেমন দিলাম?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
ফিরোজ ভাই বিয়ে করছেন?
জি।
আবার করবেন? এখন তো হাইকোর্টে দিতে চাইলে করতে পারেন। জুয়েল ভাই করছেন? আপনি তো আলহামদুলিল্লাহ, আমরা তো দেখতে দেখা যায় কয়েক বাচ্চার জনক।
আলহামদুলিল্লাহ,
আপনি করেন না বিয়ে? না করতে পারবেন, আপনার এখনো বয়স আছে মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, অনেকক্ষণ ফান করলাম, আপনারাও আসবেন, কিছু মনে করবেন না, বাইরে অনেক ভালো মানুষ। তো আলহামদুলিল্লাহ, না উজ্জ্বল ভাই ভালো মানুষ।
আলহামদুলিল্লাহ।
উজ্জ্বল ভাই বাড়ি কই? কিশোরগঞ্জ। ওরে বাবারা অনেক। আপনাদের লক্ষ্মীপুর, ওনার যাক জামালপুর, লক্ষ্মীপুর, কিশোরগঞ্জ, এক এক ডিস্ট্রিক্ট থেকে এক একজন, সবাই দোস্ত, সবাই একসাথে আসছে।
আমার বাড়ি জামালপুর। আলহামদুলিল্লাহ।
আপনারা আসবেন, ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশাপাশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।